হ্যাঁ ভাইজান, ওমানের অবস্থা এখন বর্তমানে বহুত একটা করুণ, শোচনীয়। আগে করোনার পর থেকে এখানে ব্যবসা বাণিজ্যের অবস্থা আগের মতো নাই, সামানের দাম বেশি, বেচা কিনে ব্যবসা বাণিজ্য বহুত কম। এই জন্য ব্যবসা বাণিজ্য আমরা বহুত কষ্টের ভিতরে আছি।
বর্তমানে এখন সবাই অনেক কষ্ট আছে ওমান প্রবাসীরা, যেহেতু কাজ কাম কম।
तीन महीने से काम नहीं मिल रहा भाईजान, तीन महीने से इधर उधर बहुत भटका।
ইঞ্জিনিয়ারিং লাইনে আগের মতো ব্যবসার সুবিধা না, অর্থনৈতিকভাবে সবাই অনেক সমস্যাতে আছে। এই কারণে আগের মতো অর্ডার কম, ব্যবসা বাণিজ্য অনেক দুর্বল। কারণে ওমান প্রবাসীরা অনেক কষ্টে আছে, আসার পরে কাজ দিতে পারে না। এই কারণে মনে করেন অর্থনৈতিকভাবে অনেক দেশ বিদেশ অনেক মানুষ সমস্যাতে আছে, মানুষ না খাইয়ে আছে। বাড়িতে মনে করেন মাসে মাসে যে একটা স্যালারি প্রয়োজন, এটা চাহিদাভাবে পায় না, দিতে পারে না। বাড়িতে মানুষ অনেক কষ্টে আছে। এখানে রুম ভাড়া দিতে পারে না, মাসিক যে একটা রুম খরচ আছে, খানা খরচ আছে প্রায় বাংলার পনেরোতে বিশ হাজার টাকা, ওইটা দেওয়ার পরে দেশের টাকা শর্ট, দেশে দিতে পারে না টাকা। আমরা ব্যবসায়ীরা অনেক কষ্টে আছি, কারণ অর্ডার কম, কারণে দোকান ভাড়া, রুম ভাড়া নিয়ে মনে করেন কেসে পড়ে যায় মাস শেষে। তো আসলে এটা সংকট কবে কাটে উঠবে জানি না, তবে।
तीन महीने से काम नहीं मिल रहा भाईजान, तीन महीने से इधर उधर बहुत भटका है, बहुत काम पूछा दसा है, बहुत काम नहीं बना, बहुत मुश्किल है, सब आदमी मुश्किल में है। तो इतनी मुश्किल है अभी मैं पैदल ही आ रहा हूँ, टैक्सी का पैसा नहीं है, खाने का पैसा नहीं है, बहुत मुश्किल है। इतनी मुश्किल है कि किसी को बता भी नहीं सकते कि यार मेरे पास ऐसी मुश्किल है। ऐसे लोग भी हैं जिसके पास पैसा है, वो लोग पैसा ही नहीं देते, किसी को पूछते नहीं कि तुम भूख हो, तसा हो, तुम्हारी क्या मजबूरी है, तुम क्यों ऐसा रहता है, क्यों इधर जाता है। लेकिन क्या करें, हर आदमी परेशान है, बेचारा जलील है।
হ্যাঁ ভাইজান, ওমানের অবস্থা এখন বর্তমানে বহুত একটা করুণ, শোচনীয়। আগে করোনার পর থেকে এখানে ব্যবসা বাণিজ্যের অবস্থা আগের মতো নাই, সামানের দাম বেশি, বেচা কিনে ব্যবসা বাণিজ্য বহুত কম। এই জন্য ব্যবসা বাণিজ্য আমরা বহুত কষ্টের ভিতরে আছি। হুম সালাম আলাইকুম ভাইজান, আমরা যে ওমানে এখন ব্যবসা বাণিজ্য করতেছি, আমরা আমাদের অবস্থা বহুত খুবই করুণ। কারণ এ মানুষের কাছে কাজকর্ম নাই, কর্মহীন মানুষ, এ বেচা বেচা কিনি নাই, খাওয়া দাওয়া মানুষ খাইতে পারতেছে না, এই ছাই সামানের দাম বেশি। আমরা এই এই অবস্থায় আছি এখন।
ওমানের বর্তমান পরিস্থিতি আসলে কি বলবো, অনেক খারাপ, এটা তো সবারই জানা। যেমন আমাদের কোম্পানির আগে তিনটা হোটেল ছিল, বর্তমানে একটা হোটেল আছে, দুইটা হোটেলই ছেড়ে দিয়েছে, এটাও যাওয়ার অবস্থায় আছে প্রায়।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।